হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো এখন বাজে সকাল নটা, ঘুম থেকে উঠে পড়েছি। আর এই তো দেখলে তোমরা পুকুসোনা রেডি হচ্ছে স্কুল যাওয়ার জন্য। আর আমি এখানে পুকুসোনা টিফিনটা বানাচ্ছি। টিফিন বলতে আলুর পরোটা বানাচ্ছি। তো একটা পরোটা খেয়ে যাবে আর দুটো পরোটা নিয়ে যাবে টিফিনের জন্য। তো আমি এখানে টিফিনটা বানাচ্ছি। তো এই দেখো ওকে পরোটাটা আমি একটা ভেজে দিয়ে দিয়েছি, ও খেতে বসে গেছে রেডি হয়ে। এখনও চুল বাঁধা হয়নি, তাই বললাম একটা ব্লগ দেবো, তাই একটু তুলছি ছবিটা। তারপরে এই দুপুরে খাবারে চলে এলাম। দেখো টক ডাল, কালকের কালকের বিরিয়ানি, আর তোমার বড় মেয়ে খাচ্ছে বিরিয়ানি, আর আমার তো ওই আলু মাখা টক ডাল ভাত খেয়ে আবার চলে এলাম বিকেলের চায়েতে। তো এই দেখো চায়ে তিনখানা বিস্কুট, আর এই যে কাঠিটা দক্ষিণেশ্বর থেকে নিয়ে এসেছি আমি এটা, আর চা খাচ্ছি। আর এখানে দেখো এরা আড্ডা মারছে, আর আমার ছোটো মেয়ে কিরম বিড়বিড় করছে, ওর ভিডিও করছিলাম বলে রেগে যাচ্ছিলো। আর ওরা ফোন ঘাঁটছে দুজনে শুয়ে শুয়ে, আর মিষ্টু কিরম স্মাইল দিচ্ছে। তারপর আমি বেরিয়ে পড়লাম, একটু ওষুধ আনতে যাচ্ছি। তো এই দেখো আমার বাড়ির রাস্তা। তারপরে ওষুধ নিয়ে এসে একটু চাঁদনিদের বাড়িতে যাবো, চাঁদনির সঙ্গে দেখা করব, ওর মন খারাপ ডেকেছে তাই আমি যাচ্ছি। আর এই দেখো আমি চাঁদনিদের বাড়িতে চলে এসেছি, এখানটা বসে আছি ওদের বারান্দাটায়। আর এই যে কাজল দাঁড়িয়ে আছে, তারপরে কাজলকে বললাম একটু হাই করে দাও। তো মিনি ব্লগ আমার এটা কেমন হয়েছে তোমরা একটু জানিও। টাটা।